হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু কালেকশন নিয়ে। নতুন বললে ভুল হবে, প্রত্যেকটা ভিডিওতে বলি তো নতুন কালেকশন। এগুলো নতুন না, এগুলো দোকানের কমে যাওয়া কালেকশন, ঠিক আছে? এখানে এক কোয়ালিটির কাপড় নাই, এখানে কিন্তু 3 থেকে 4 কোয়ালিটির কাপড় আছে। প্রথমে কাপড়ের কোয়ালিটি দেখাবো আমি জর্জেট, ঠিক আছে? জর্জেটের উপরে এই যে দেখেন,
এটা কিন্তু একদম দামি কালেকশন, কিন্তু আজকে অফারে দিবেন তাই না?
এগুলো সবই দামি কালেকশন, একটা কম দামি কালেকশন নাই এখানে। এখানে সর্বনিম্ন দোকানে বিক্রি করি হলো 150 থেকে 200, 200 থেকে 250 টাকা গজের কাপড় আছে এখানে, ঠিক আছে? কিন্তু আজকের ভিডিওতে দাম থাকবে একবারেই অফার, একবারে পাইকারি দাম না, পাইকারি থেকেও কম দামে দিব এগুলো কাপড়। এই যে দেখেন, এটাও জর্জেট, এটাও জর্জেট। আমার কাছে এই দুটাই খালি শুধু জর্জেট হবে। মানে এখানে কয়েক কোয়ালিটির কাপড় আছে, 3 থেকে 4 কোয়ালিটির কাপড় আছে, কিন্তু দাম থাকবে সেম, মানে দাম এক দামই হবে, কিন্তু কাপড়ের হলো কোয়ালিটি হবে হলো 2 থেকে 3 কোয়ালিটি।
আর সব
এই যে দেখেন, এগুলো যে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপস, কাপ্তান, যাই যেটাই করেন, ঠিক আছে, এক বাক্যে সবে হবে।
এটা কি সুতি কালেকশন না?
আর না না, এগুলো সুতি কালেকশন না। এই যে দেখেন, এই যে দেখেন, এটার বহর কিন্তু 3.5 হাত, ঠিক আছে?
তাহলে এটা কি কালেকশন না? চন্ডি কালেকশন না?
চন্ডি কালেকশন, চন্ডি প্রিন্ট বলে এগুলো। এই যে দেখেন, এগুলোর বহর কিন্তু আবার বলে দিচ্ছি 3.5 হাত বহর, চন্ডি কালেকশন। আর এগুলো আমরা সারা বাংলাদেশি হোম ডেলিভারি দেই, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। মানে ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন, এক টাকা দেওয়াও লাগবে না, কোনো জায়গায় যাওয়াও লাগবে না। এই যে দেখেন, আর এগুলোর কাপড়ের পরিমাণ কিন্তু অল্প অল্প করে আছে, যারা নেবেন একটু দ্রুত জানাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা, মানে whatsapp/imo আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এটা তো দোকানে বিক্রি করেছি, এটা দিয়ে আপনার পাঞ্জাবি, শেরওয়ানি সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, আর দামটা বলে দেই আগে, এগুলো মানে দাম তো অনেক দামে বিক্রি করি, এখন দাম থাকবে অনলি 100 টাকা গজ, ঠিক আছে?
অনলি 100।
অনলি 100 টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। দামটা আবারও বলে দিচ্ছি, শুধু 100 টাকা গজ এগুলো। আবারও দামটা বলে দিচ্ছি, শুধু 100। আপনি এক কালার পলিস্টারও যদি কিনতে যান, 50 থেকে 55 টাকা গজ কিনতে হবে এক কালার পলিস্টার, তাও 2 হাত বহর, অর্ধেক চান্দা ছাড়া কোনো কিছু তৈরি করতে পারবেন না। এই যে দেখেন, আর এগুলোর বহর কিন্তু 3.5 হাত বহর। আর সরাসরি যারা দোকানে আসতে চান, সরাসরি দোকানেও আসলেও আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর, আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার 44-45। সরাসরি মানে বগুড়ার ভিতরে যারা আছেন তারা সরাসরি শপে আসেও কাপড়গুলো নিতে পারবেন। আর আমাদের শপটা কিন্তু বগুড়া সদরে। এই যে একটা দেখেন, এই কালেকশনটা দেখেন কত সুন্দর, এটা 2.5 হাত বহরের কালেকশন। দামটা আবারও বলে দিচ্ছি, অনলি 100 টাকা গজ।
এই যে,
বলেন কি কাপড়?
এই যে এটা কিন্তু কাতান কাপড়। আর এখন যে কয়টা দেখাবো এগুলো দেখাবো আমি লিলিয়ান, ঠিক আছে, লিলিয়ান প্রিন্ট।
এটা কত গজ থাকবে?
এটাও থাকবে 100।
কি বললেন ভাইয়া?
হ্যাঁ, এখানে যে কোনো দোকানে কিনতে যাবেন আপনি সর্বনিম্ন এক কালারটাই বিক্রি হয় 180 টাকা গজ লিলিয়ান। আর এগুলো কিন্তু 3.5 হাত বহরের প্রিন্টের লিলিয়ান, এগুলো থাকবে অনলি 100 টাকা গজ। এই যে দেখুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিন প্রত্যেক নিয়তই আমরা নিত্য নতুন কাপড়ের ভিডিও ছেড়ে থাকি। এই যে দেখেন, এই কাপড়টা অনেক সুন্দর কাপড়, এটা 2.5 হাত বহর। আর এছাড়াও আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, যারা নতুন ভিডিওতে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক নিয়ত নতুন কালেকশনের ভিডিও দেখতে পারবেন। এই যে দেখেন, এটা হলো লাস্ট কালেকশন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।